উপস্থিতি, শুধু এতটুকু বলতে চাই যে দীর্ঘদিন পরে বাংলাদেশের মানুষ হয়তো সামনে ভোট দেওয়ার সুযোগ পাবে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যান নির্বাচনে বাংলাদেশের মানুষ, গাজীপুর 6 আসনের মানুষ তাদের পছন্দের প্রার্থীকে মহান সংসদে পাঠিয়ে তাদের দাবি দেওয়া অধিকার আদায়ের যে স্বপ্ন বুনছেন, সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন হবে আলহাজ সালাউদ্দিন সরকারের হাত ধরে। সংগ্রামী উপস্থিতি, আমি এখানে উপস্থিত সকলের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আগামী নির্বাচনে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে যেসব বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই সব বিষয়ের সর্বোচ্চ সর্বাগ্রে অবস্থান করছে আমাদের আলহাজ সালাউদ্দিন সরকার। সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, আপনারা খেয়াল করেছেন 5 অগাস্ট পরবর্তী সময়ে কোন পেপার পত্রিকায় প্রিন্ট মিডিয়ায় আমাদের আলহাজ সালাউদ্দিন সরকারের বিরুদ্ধে একটি নিউজ আপনারা করতে পারেন নাই। কারণ তিনি বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে খেয়াল রেখে, বাংলাদেশের মানুষের অধিকারকে চিন্তা করে কোন ধরনের অপকর্ম নিজে যেমন জড়ান নাই, কাউকে প্রশ্রয় দেয় নাই। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এই গাজীপুর শিল্পাঞ্চল এলাকায় যতগুলো সংবাদ হয়েছে, আলহাজ সালাউদ্দিন সরকার গ্রুপের কিংবা আলহাজ সালাউদ্দিন সরকার সমর্থকের একটি কর্মীও এরকম কোন অপকর্মে লিপ্ত হন নাই। আমরা দলের কাছে আশা করব, ক্লিন ইমেজের দিক থেকে আলহাজ সালাউদ্দিন সরকার, 2018 সালে সর্বোচ্চ ভোট পাওয়ার দিক থেকে আলহাজ সালাউদ্দিন সরকার, অভিজ্ঞতার দিক থেকে আলহাজ সালাউদ্দিন সরকারকে অবশ্যই বাংলাদেশ জাতীয় দল বিবেচনা করবে। এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের নেতাকে নিয়ে গর্ব করা যায়, আমাদের নেতাকে নিয়ে সাধারণ মানুষের সামনে কথা বলাই যায়। আমরা প্রত্যেকটি ঘরে ঘরে আলহাজ সালাউদ্দিন সরকার হয়ে এখন থেকেই যদি ভোটের রাজনীতি শুরু করি, আমি আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভোটে আমরা আমাদের নেতাকে মহান সংসদে পাঠাতে পারবো। আরেকটি বিষয় আমি খেয়াল করে দিতে চাই, যেহেতু গাজীপুর 6 শ্রমিক বান্ধব এলাকা, শিল্পাঞ্চল এলাকা, আমাদের নেতার রাজনীতি শ্রমিক রাজনীতি দিয়ে শুরু। সেইখান থেকে আমি বলতে পারি শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলার জন্য আমাদের আলহাজ সালাউদ্দিন সরকারের চেয়ে যোগ্য কোনো